খুব সুন্দর করে প্যানেল। আর ঢাকার বাহিরের আপনার মধ্যে প্রাইস থাক অনেক সুন্দর।
এর চেয়ে কমে কিন্তু এটা অনেক সুন্দর দেখেন, মাত্র 3200, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নবরং ফ্যাশন, আর এখান থেকে তোমাদের একদমই লাক্সারি কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। আর সামনে যেহেতু উইন্টার, আর উইন্টার মানে কিন্তু বিয়ে শাদীর প্রোগ্রাম লেগেই থাকে, যার কারণে এত সুন্দর সুন্দর তোমাদের কালেকশন আজকে দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আজকে এই ডিজাইনটা দিয়ে শুরু করব।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালারও পাবে। তো ফার্স্ট আমরা এই ব্লু কালারটা দিয়ে শুরু করব। এটা কিন্তু সম্পূর্ণ গাড়া স্টাইলের মধ্যে থাকবে। এটা নিচে থাক গাড়াটা পাচ্ছ। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
এটা কাপড় থাকবে আপনার পাকিস্তানি জর্জেটের উপরে।
কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের উপরে। অল ওভার বডিতে এত সুন্দর করে পিটানো একটা স্টোনে কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে, একদম লাক্সারি ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা। আর কাপড়টা এত বেশি প্রিমিয়াম, এটা যখন তোমরা হাতে ধরবে, ধরলেই বুঝতে পারবে।
এটা হাতাটা কিন্তু খুব বড় কাজের উপরে। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, আর সাথে কিন্তু এই যে এখানে সিটার একটা কাজ করা থাকছে, সাথে কি ম্যাচিং দোপাট্টা থাকবে। এই যে দেখো, এটার সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছে, আর সম্পূর্ণ কিন্তু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাচ্ছ তোমরা আজকে। এই যে দেখো, একদমই বিশাল সাইজে কিন্তু একটা ম্যাচিং দোপাট্টা থাকবে। প্রায় বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে 38 থেকে 44।
বডি থাকবে 38 থেকে 44 পর্যন্ত, লং থাকবে এটা 40-42। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। ডিপ থেকে শুরু করে সোফার প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
এটা কালার, হ্যাঁ,
প্রাইস থাকছে এই যে দেখো, আর ডাবল লেয়ার করে কিন্তু এই যে কাজ বসানো থাকবে, খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকছে।
ঘেরগুলা দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর ঘের এগুলো। হ্যাঁ, এটা সামনে পিছে কাজ করা থাকবে।
এটা থাকবে ব্যাক সাইডটা। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস থাকবে আজকে দেবো 3250 টাকা,
ওয়াও, এই ড্রেস পাচ্ছ মাত্র 3250 টাকা, একদমই আনবিলিভেবল একটা প্রাইস। এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তোমরা মার্কেটে যে কোনো শপে যাবে, সব যাচাই করেও দেখে শুনে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অনিয়ন কালার। এটা তো কিন্তু খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে।
মাত্র 3250 টাকা করে। এগুলো
প্রাইস থাকবে মাত্র 3250 টাকা করে। তোমরা এগুলা যদি মার্কেটে অন্যান্য শপে কিনতে যাও, মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা প্রাইস দিয়ে কিন্তু কিনতে হবে।
যার যে কালার ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, অনেক সুন্দর। এই কালারটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। সেম ভাবে নিচে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে। এটা থাকছে ড্রেসটা, একটু শর্ট প্যাটার্নে, তাই না? এটা 38 থেকে 40 হবে।
এগুলো ফার্সি গারার, মানে একবারে আপডেট মডেল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালেকশনটা।
এগুলো ফুল আপডেট মডেল।
প্রাইস থাকবে 3250 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এগুলো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে গেলে 6500 টাকা বাজেট করতে হবে, একমাত্র সাবের ভাই দিবে 3250 টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে,
ওয়াও, এই কালারটা আরো সুন্দর, দেখেন দেখেন এই কালারটা আরো সুন্দর,
একদমই ডিপ কালার কিন্তু। যারা ডিপ কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র 3250 টাকা।
মাত্র 3250 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব।
টোটাল চারটা কালেকশন দেখাবো, তাই না?
হ্যাঁ,
টোটাল চারটা কালেকশন দেখাবো, প্রত্যেকটা কালেকশনই
এই একটা কালেকশন, এটাও আপডেট মডেল, এটাও একটু দেখেন।
এটাও গারারা স্টাইলের মধ্যে থাকবে, পুরোটাই ফ্যান্সি।
ফার্সি গারারা, এগুলো ফার্সি গারারা, এটা কিন্তু সামনে পিছে কাজ করা থাকবে।
এই যে দেখো,
হ্যাঁ, এই যে পিছনেও কাজ থাকবে।
ওকে, এটা থাকছে ব্যাক সাইডটা, কাপড় থাকবে পাকিস্তানের মধ্যে, একদমই জর্জেট যেটা আর কি, একদমই সফট হবে, আর ভিতরে ইনার করা, তাই না?
হ্যাঁ, পাকিস্তানি জর্জেট। হ্যাঁ, একবার ইনার করা থাকবে ভিতরে।
এই যে ফুল বডি কিন্তু ইনার করা থাকছে। এটা থাকবে ড্রেসটা, আর এটা কিন্তু আরো গর্জাস, নিচে খুব সুন্দর করে টার্সেল বসানো থাকবে।
তারপরে এই যে হাতে কিন্তু পাল বসানো আছে। হ্যাঁ, এই যে হাতে পাল বসানো থাকবে।
এই যে এখানে কিন্তু টার্সেল বসানো থাকবে। বডি থাকবে 38 থেকে শুরু করে 44, লং থাকবে এটারও 40, 42, 40 হবে না, 38 থেকে 40।
38 থেকে 44 বডি থাকবে, ফ্রি সাইজের জামা এগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তারপরে এটা আরেকটা কালার দেখিয়ে দিই। মাত্র 3250 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন।
এটারও প্রাইস থাকবে 3250।
3250 টাকা।
ওয়াও, এইটা দেখো এত সুন্দর। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এগুলো
তোমরা ঢাকার ভিতরে আপনার শপে এসে দেখে শুনে নেবে, আর ঢাকার বাহিরের আপনারা অবশ্যই ভিডিও কল করে দেখে শুনে পরে নিতে পারবে।
Bangladesh challenge price, Bangladesh challenge price, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না। এগুলো একবারে একবারে নিউ কালেকশন জামা, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি, চলে যাও তাড়াতাড়ি। মাত্র 3250 টাকা,
এছাড়াও ভাইদের শপে তোমরা অনেক কালেকশন পাবে। দেখো গাউনের কালেকশন আছে, যারা লাগবে শপে চলে আসবে।
মাত্র 3250, 3250, 3250।
প্রাইস থাকবে 3250 টাকা। এটা থাকছে দোপাট্টা, ফুল দোপাট্টাতেই কাজ করা পাচ্ছ।
সেম কাপড় ওড়না থাকবে, কাজ করা থাকবে এরকম। মাত্র 3250 টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ নিতে পারবে।
এটার কয়টা কালার ভাইয়া?
এটা টোটাল 5টা কালার।
এটার মধ্যে তোমরা 5টা কালার পাবে। এটা থাকছে ব্লু টাইপ কালারের মধ্যে, এটা থাকবে ড্রেসটা কামিজ প্যাটার্নের মধ্যে।
এই কালারটা আরো সুন্দর দেখেন। ওয়াও, এই যে এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন। এগুলো ফার্সি গারার এই বছর আপডেট মডেল যেগুলো, যেটি এখন বর্তমান রানিং ডিজাইন সেগুলো দেখাচ্ছি।
চাইলে তোমরা সামনে কোনো প্রোগ্রামে নিতে পারো, তাছাড়া 2026 সালের ঈদের জন্য কিন্তু তোমরা নিয়ে নিতে পারো।
এনিওয়ান পার্টিতে পরার জন্য এগুলো, এনিওয়ান পার্টি।
একদমই নতুন কালেকশন মার্কেটের, মাত্রই কিন্তু শপে আসছে।
ওয়াও, কালার গুলো নাইস, যার যে কালার ভালো লাগবে।
প্রাইস থাকছে মাত্র 3250 টাকা।
350 টাকা। এগুলো যে কোনো ব্র্যান্ড থেকে নিতে হলে 6500 টাকা করে নিতে হবে, একমাত্র সাবির ভাই দিবে 3250 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশনে যাব।
তারপরে হ্যাঁ, এটা হলো আপনাদের রিকোয়েস্টের জন্য আনা এই ফার্সি গারাটা। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর এবং খুবই গর্জিয়াস।
অনেক বেশি গর্জিয়াস, কালার কন্ট্রাস্টে থাকবে, তাই না?
হ্যাঁ, এটা হলো কন্ট্রাস্ট গারারা, এটা হলো কন্ট্রাস্ট গারারা, এই বছরের নতুন।
ওয়াও, এইটা দেখো
দেখেন, এটা আমরা আগে থেকে বিক্রি করতেছি এবং আপনাদের রিকোয়েস্টের জন্য আনা।
অনেক সুন্দর, অল ওভার বডিতেই কিন্তু স্টোন বসানো থাকবে।
এটা 3250 টাকা।
এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসের টার্সেল করা থাকবে।
এই যে প্রত্যেকটা স্লিভ এরকম সুন্দর থাকবে। হ্যাঁ, পিছনের সাইডটাও দেখে দিই, পিছনের সাইডটাও দেখে দিই।
বডি থাকবে 38 থেকে 44, প্রাইস থাকছে 3250।
এই যে পিছনের সাইডটা, এটার ভিতরে 4টা কালার, এই যে কন্ট্রাস্ট ওড়না থাকবে এরকম।
এটার মধ্যে কয়টা কালার? তিনটা, টোটাল চারটা। এটা থাকছে দোপাট্টাটা, সাইডে প্যানেল করা থাকছে কন্ট্রাস্টের মধ্যে।
হ্যাঁ, দোপাট্টা মাত্র 3250 টাকা।
প্রাইস থাকবে 3250 টাকা। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
দেখেন, এটার সাথে আবার রানির সাথে আপনার বিস্কিট কন্ট্রাস্ট।
অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন রয়েছে।
এই কন্ট্রাস্ট গুলো মানে অসাধারণ এই ধরনের কন্ট্রাস্ট আগে পরে কখনো আসেনি।
এটা থাকছে ওয়াও, অনেক সুন্দর।
মাত্র 3250।
প্রাইস থাকবে মাত্র 3250 টাকা করে।
আর প্লিজ কেউ প্রাইস নিয়ে বার্গেনিং করবেন না, ঠিক আছে? কেন আমি কিন্তু একদম ফাইনাল প্রাইজে বিক্রি করি, আর আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার, সাথে ম্যাজেন্টা কালারের কম্বিনেশন পাবে।
যার যে কন্ট্রাস্ট ভালো লাগে সেটাই স্ক্রিনশট দিবেন দ্রুত, কেন আমাদের ড্রেসগুলো আসো তাড়াতাড়ি চলে যাও তাড়াতাড়ি। মাত্র 3250 টাকা।
আর এত বেশি গর্জিয়াস কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি।
পাকিস্তানি জর্জেট, এই বলো এই বছরের নতুন কাপড় যেটা সিল্ক জর্জেট বলে, অনেক সুন্দর।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা দেখো, এটাও মাশাআল্লাহ সুন্দর।
ওয়াও,
প্রাইস থাকবে 3250 টাকা।
মাত্র 3250 টাকায়।
এই যে দেখো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার।
দেখেন,
নেক্সট এবার আমরা আরেকটা কালেকশনে যাবো, সানজুরি কালারের মধ্যে, তাই না?
হ্যাঁ এটার সাথে কিন্তু আপনার এই যে ওড়নাটা কিন্তু আপনার কন্ট্রাস্টটা চেঞ্জ, এই যে দেখেন দুইটা কন্ট্রাস্ট করছি, অনেক সুন্দর।
এই যে দেখো, ওকে
এবার দেখাবো আপনাদের সানজুরি ক্রপ টপ, লেহেঙ্গা স্টাইলও পরা যাবে, কোটি স্টাইলও পরা যাবে, দুইভাবে স্টাইল করা যায়।
ওকে,
এই যে এটার ভিতরে কিন্তু can can দেওয়া থাকবে, আমি একটাই দেখাচ্ছি ভালো করে।
এটা থাকবে স্কার্টটা, তাই না?
হ্যাঁ, এটার ভিতরে can can দেওয়া আছে, ফুলে থাকবে বারবির মতো।
এটা থাকবে স্কার্ট।
এই যে দেখেন এক পার্ট,
বারবি গাউন হিসাবেও তোমরা নিয়ে নিতে পারো।
এই যে হ্যাঁ ফুলিয়ে রাখবে আর কি, সোজা কথা।
এদের ভিতরে can can করা থাকবে, একদম হার্ড can can, যেটা মানে তোমরা যদি সেট করে ফেলে তাহলে অনেক বেশি সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কোমরটা কিন্তু কাজ করা থাকবে, এই যে এটা কোমরটা কিন্তু, হ্যাঁ কোমরটা কাজ করা থাকবে।
Can can set করে ফেললে অনেক সুন্দর লাগে এই কালেকশনটা। এই যেটা থাকবে কোমরের অংশটা,
তারপরে এই যে চেন সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে, জর্জেটের উপরে।
এটারও কাপড় থাকবে পাকিস্তানি জর্জেটের মধ্যে। এটার সাথে কি কি আছে ভাইয়া?
এটার সাথে যে উপরে ক্রপটা থাকবে অনেক সুন্দর, এই যে ওয়াও।
এটা হচ্ছে উপরে ক্রপটপটা সম্পূর্ণ স্টোন দিয়ে কাজ করা থাকবে, নিচে টার্সেল করা থাকছে।
হ্যাঁ, আর সাথে একটা কোটি থাকবে অনেক সুন্দর, এই যে ফ্যাশনেবল আর কি।
ওয়াও, এটা থাকছে উপরে কোটিটা, অনেক সুন্দর ফ্রেশ কালেকশনটা। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
আর এটা কিন্তু সম্পূর্ণ আলাদা সিস্টেম। হ্যাঁ, এটা চাইলে কোটির উপর দিয়ে পড়তে, উপর দিয়ে কোটি পড়তে পারবে, কোটি ছাড়াও পড়তে পারবে, লেহেঙ্গা স্টাইলও পড়তে পারবে, গাউন স্টাইলও পড়তে পারবে।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে 3250 টাকা। এটা আগের ভিডিওতে প্রাইস দেওয়া আসলে 3850 টাকা, এখন দিচ্ছি 3250 টাকা।
300 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ, 3200 500 টাকা ডিসকাউন্ট আর কি, 500-600 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ।
50 টাকা, 32, হ্যাঁ মাত্র 32। এই যে এটা আরেকটা কালার, এটাও 3250 টাকা আজকে দিয়ে দিব।
ওয়াও, এইটা দেখো এত সুন্দর ভিউয়ার্স এই কালারটা। এটার সাথে তোমরা একটা ক্রপ টপস পাচ্ছ।
এই যে এটার সাথে লেহেঙ্গা স্টাইলও পড়তে পারবে, হ্যাঁ আবার চাইলে কোটি স্টাইলে পড়তে পারবে। এই যে দেখেন, এই কোটিটা চাইলে অন্য কোনো ইয়াতেও পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
এটা কোটি স্টাইলে চলে পড়তে পারবে, অনেক সুন্দর।
খুব ফ্যাশনেবল করছে, লেটেস্ট মডেল, মাত্র 32।
প্রাইস থাকবে মাত্র 3250 টাকা। এই কালেকশন যদি তোমরা মার্কেটে কোথাও পাও এই প্রাইজে, মানে কোথাও পাবে না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে ফেরা দিয়ে দিচ্ছে এত রিজনেবলে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। এটাও সম্পূর্ণ প্রত্যেকটা কিন্তু can can করা থাকবে।
ইনশাল্লাহ আমার চেয়ে কমে কেউ দিতে পারবে না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 3250 টাকা।
এটা থাকছে ওকে, প্রাইস থাকবে 3250 টাকা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে উপরে কোটিটা।
কোটি দেওয়া আছে, হ্যাঁ কোটি চাইলে আলাদাভাবে পড়তে পারবে, আবার কোটি ছাড়া পড়তে পারবে, দুটোই অপশন আছে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে একটু সিগিন টাইপ কালারের মধ্যে।
এই কালারটি দিয়ে, হ্যাঁ এই কালারটা আরো সুন্দর, সি গ্রিন কালার, অনেক সুন্দর কালার।
এই যে দেখো একদমই গর্জিয়াস এবং ডিপ একটা কালারের মধ্যে থাকছে। এটার সাথে তোমরা ক্রপ টপ পাবে, এটা থাকছে ক্রপ টপটা।
আর এইটা থাকবে উপরের কোটিটা। প্রাইস থাকবে মাত্র 3250 টাকা করে। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও ভাইদের শপে আসবে, শপে এসে দেখে শুনে নিতে পারবে, চাইলে অনলাইনেও নিতে পারবে। প্রাইস থাকছে 3250 টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নিউ নবরং ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, 3/71 Eastern Mallika Shopping Complex, Elephant Road। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।